ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই ভাস্করবাবু নিয়োগ দুর্নীতি ডিএ নিয়ে কিন্তু কড়া বার্তা দিল। পরবর্তী পদক্ষেপ কী আছে, কিভাবে আদায় করতে হবে সরকারি কর্মচারীদের ডিএ এবং চাকরি দুর্নীতি নিয়ে কিন্তু বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, এই ধরনের ভাস্করবাবুর আপডেট, ডিএ, সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। চলুন ভাস্করবাবুর বক্তব্য নিজের মুখেই নিজের কানেই শুনে নেওয়া যাক।
হয় যে চাকরি প্রার্থী যারা আছেন, যারা চাকরি পাননি, ওয়েটিং লিস্টে আছেন, বিভিন্ন দুর্নীতির কারণে যারা চাকরিতে ঢুকতে পারেননি, বা যারা চাকরি করছেন, যারা নিজেদের যোগ্যতায় নিজের মেধার জোরে কাউকে কোনো ঘুষ না দিয়ে কোনো অসৎ উপায় অবলম্বন না করে যারা চাকরি করছেন, চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার উপায় এবং সৎ চাকরিজীবীদের সসম্মানের সাথে চাকরিটা করে যাওয়ার উপায় একটাই, সেটা হলো সেগ্রিগেশন করা। সেগ্রিগেশন মানে যে কারা দুর্নীতি করেছে আর কারা কোনো দুর্নীতির আশ্রয় নেয়নি, সেই পৃথকীকরণের কাজটা করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো বিষয় এসে পড়ছে। ওএমআর শিট নষ্ট করা হয়েছিল, তার সফট কপি মিরর ইমেজ পাওয়া গেছে, সেই মিরর ইমেজ পেয়ে পরে সিবিআই সেগুলোকে দিয়ে সার্টিফাই করিয়েছে। 4 ধাপে সার্টিফিকেশন হয়েছে। 65B certification শুধু যে পবন বনসাল করেছে শুধু সেটাই নয়, আরো সার্টিফিকেশন কিন্তু আছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে আমাদের পক্ষ থেকে, মানে স্বচ্ছ চাকরিজীবীদের পক্ষ থেকে যারা মামলাতে দাঁড়াচ্ছেন এবং মামলাতে সওয়াল জবাব করছেন, খুব অবাক হয়ে দেখছি যে তাদের আইনজীবীরা 65Bটাকে চ্যালেঞ্জ করছে। 65Bটাকে চ্যালেঞ্জ করার মানে হচ্ছে যে পুরো প্যানেলটাকে রেখে দেওয়া। পুরো প্যানেলটাকে রেখে দিলে যেটা হবে সেটা হচ্ছে এই চাকরিজীবীরা কোনোদিন মানে সমাজের কাছে মানে যোগ্য অযোগ্য তখন সব এক হবে। গোটা সমাজ সবাইকে সন্দেহের চোখে দেখছে এখন যেভাবে দেখছে। সমস্ত দায়টা সরকারের। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা দুর্নীতির কারণে চাকরি পাননি, তাদের চাকরিটাও কোনোদিন পাবেন না তারা। আমরা কিন্তু আমাদের অবস্থান খুব পরিষ্কার করেছি। প্রথম ধাপে আমরা 4টে এসএলপি করেছিলাম, সেখানে আমাদের বক্তব্য ছিল যে আমাদের বিরুদ্ধে, যেহেতু আমাদের পিটিশনারদের বিরুদ্ধে যেহেতু কারো কোনো পক্ষের কোনো অভিযোগ নেই, সেই কারণে তাদেরকে লিটিগেশন থেকে বের করে দেওয়া হোক। যখন বুঝতে পারলাম যে খেলাটা অন্যরকম চলছে, তখন আমরা আবার 4টে পিটিশন করেছি। সেই পিটিশনগুলোতে আমরা একদম পার্টিকুলারলি সেগ্রিগেশনের দাবি নিয়েই পিটিশনগুলো করা হয়েছে, এসএলপি করা হয়েছে।
সেগ্রিগেশন কারা করতে পারে? এক হচ্ছে এসএসসি। এসএসসি করবে কি করবে না আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন, সমস্তটা নির্ভর করছে রাজ্য সরকারের সদিচ্ছার উপরে। এসএসসি খুব ক্ষমতা কিছু আছে বলে আপনারাও নিশ্চয়ই মনে করেন না, আমি তো মনে করি না। আর এক হচ্ছে সুপ্রিম কোর্টের। যে ক্ষমতা হাইকোর্টের নেই সেই ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে। সুপ্রিম কোর্ট তার স্পেশাল পাওয়ার এক্সারসাইজ করে সেগ্রিগেশনের জন্য আলাদা কমিটি কনস্টিটিউট করতে পারেন। এরকম বহু ঘটনা এর আগেও ভারতবর্ষে ঘটেছে। সুপ্রিম কোর্ট সেরকম জায়গাতে সেই উদাহরণ সৃষ্টিও করেছেন। সেটা করবে কিনা, সংগ্রামী যৌথ মঞ্চ এই বিষয়ে নিজেদের অবস্থান খুব পরিষ্কার করছে যে আমরা সেগ্রিগেশন, সেগ্রিগেশন এবং সেগ্রিগেশনই চাই। আমরা চাই যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন।